কি শাহিওয়াল ষাঁড় না বকনা? ষাঁড়। বয়স হয়েছে কেমন? তো চাচা এটা কত কি? পঞ্চান্ন চাইছেন, পঁয়তাল্লিশ দাম হয়েছে। দর্শক এটা কত কি দাম হচ্ছে? পঁয়তাল্লিশ হচ্ছে। দর্শক দেখেন কত সুন্দর গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। দর্শক অনেকদিন পর আবারও দেখতে পাচ্ছি বেতাগার হাট কিন্তু জমজমাটভাবে জমে উঠেছে। দেখতে পাচ্ছেন গরু এবং ক্রেতা বিক্রেতাদের প্রচুর ভিড় দেখতে পাচ্ছি আমরা আজকে। তো দীর্ঘদিন পরে কিন্তু দেশে অনেক প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়েই কিন্তু গেছে, যার কারণে এতদিন হাটটা জমজমাট ছিল না ওইভাবে। কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গেছে, বন্যা পরিস্থিতিও কিছুটা নিয়ন্ত্রণে আসছে। তো এরই মধ্যে দেখতে পাচ্ছি আমরা কিন্তু জমে উঠেছে বেতাগা হাট। তো দর্শক অনেক ঘাত ঘাত প্রতিঘাত পেরোয় কিন্তু আজকে আমরা আবারও আপনাদেরকে বেতাগা গরু হাটে বাছুর গরুর দামটা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? গরু কয়টা এনেছেন আজকে? পাঁচটা। তো কালেকশন তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। আচ্ছা এটা কি গরু? এটা সব বকনা এনেছেন? এটা কি জাতের? কুরাসের। কিসের কুরাস এগুলো? ফ্রিজিয়ানের পেটে কুরাস। দর্শক ফ্রিজিয়ান ভাই, এটা বয়স কেমন হয়েছে? আট মাস বয়স। দর্শক ফ্রিজিয়ানের একটি বকনা দেখতে পাচ্ছেন। ভাই এর মার দুধের ক্যাপাসিটি কেমন ছিল? এর মার দুধ হতো কেমন?
খেতে পারলো ছয় কেজি দুধ হয়,
ও আচ্ছা আচ্ছা। কত কত দাম চাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ। বেচা কিনা দাম দর কেমন হচ্ছে? চল্লিশ দাম হচ্ছে। আচ্ছা দর্শক চল্লিশ দাম হচ্ছে কিন্তু। পাশের এটা বয়স হয়েছে কেমন ভাই?
ওই একই বয়স,
একই বয়স। দাম দর কেমন হচ্ছে?
ওই একই দাম আছে, জোড়া বলতেছে আশি।
আচ্ছা জোড়া আশি। দর্শক এই জোড়া যদি নেন আশি হাজার টাকা হলে হবে। আর এইগুলো কি জাত ভাই?
আছে দেশাল,
দেশাল। এটার বয়স হয়েছে কেমন?
বয়স বেশি না, এগুলো ছয় মাস বয়স।
ছয় মাস। তো ছয় মাসে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে। ভাই এটা কত ভাই?
এগুলো চাচ্ছে আটত্রিশ,
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
বত্রিশ, তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে। আর এটা ভাই
এটা রাতের বাছুর, এগুলো চাচ্ছি বাউন্ন, চল্লিশ দাম।
ভালো জাত, এটা ভালো জাতের বাছুর। আচ্ছা আচ্ছা, কত হচ্ছেন এটা?
এ আসেন একটা বাছুর, এটা চাচ্ছি বাউন্ন হাজার, ওই পঁয়তাল্লিশ ভাঙে বলতেছে।
এটা কত হচ্ছেন? বাহান্ন। কেমন কি দাম দর হচ্ছে? আচ্ছা দর্শক পঁয়তাল্লিশ ভেঙে। ভাই আপনার নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান এইট সাতাশ বাইশ, জিরো ওয়ান এইট সাতাশ বাইশ একষট্টি সাঁইত্রিশ।
জিরো ওয়ান এইট হ্যাঁ সাতাশ বাইশ একষট্টি সাঁইত্রিশ। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক গরু রয়েছে। চাচা ভালো আছেন? কি কি গরু নিয়েছেন আজকে?
না মিলিয়ে ভ্যারাইটি
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার? আচ্ছা, এটা কি জাত? হ্যাঁ,
ওটা সাই ওই কি করে ফ্রিজে
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বকনা না ষাঁড়? আচ্ছা, ফ্রিজিয়ানের ষাঁড়, কালো কালারের। আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়সে ধরেন পনেরো হয় নাই,
পনেরো পনেরো মাস হয়, পনেরো নিচে। কত দাম চাচ্ছেন এটা?
চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার দাম চাইছেন। দাম দর কেমন হয়? কেমন দাম দর হচ্ছে?
বাহান্ন পর্যন্ত হয়েছে, বাহান্ন।
বাহান্ন পর্যন্ত দাম হয়েছে। আর এটা কি শাহিওয়ালের বকনা? দর্শক, একটি শাহিওয়ালের বকনা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না, এটা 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 হলে রানী শঙ্কর, শঙ্কর যাচ্ছে
হ্যাঁ, রানী শঙ্কর। দর্শক, রানী শঙ্কর জাতের একটি বকনা দেখতে পাচ্ছি। চাচা, এটা বয়স কেমন হয়েছে?
ওটা ওরকম চোদ্দ পনেরো মাস হয়েছে।
চোদ্দ পনেরো মাস বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো চাচা, এটা কত কি?
ওটা চাইছিলাম পঞ্চান্ন, পঁয়তাল্লিশ দাম হয়েছে।
পঞ্চান্ন চাইছেন, পঁয়তাল্লিশ দাম হয়েছে। দর্শক, পঁয়তাল্লিশ দাম হয়েছে। আর এগুলো তো দেশাল না?
এই দেশে হ্যাঁ,
দেশাল এগুলো কেমন কি দাম?
এ আটত্রিশ হয়েছে, এ হয়েছে তেত্রিশ,
আটত্রিশ পঁয়ত্রিশ দাম হয়েছে।
এই জোড়া হয়েছে পঁয়তাল্লিশ।
জোড়া পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
দর্শক, আমরা একটু জোড়া পঁয়তাল্লিশ দেখাই। কি কি বকনা? দেশি বকনা। এটা একটু ছোট, এটা একটু বড় না? আচ্ছা, এটার দাম কত বলেন তো? এটা এটার দাম কত?
এটা বাইশ বলে।
বাইশ হাজার। দর্শক, বাইশ হাজারের বকনাটা একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর কোয়ালিটি, মোটামুটি বড় সাইজে আছে অনেকটা। আচ্ছা, আপনার কাছে মোটামুটি এইগুলো আছে না? আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine double two triple six eight double three.
Zero nine double two triple six eight double three. ধন্যবাদ চাচা। চাচা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কি গরু নিয়ে আইছেন? এটা কি কি জাতের আগে? কি জাত এটা? কি জাত? ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের ষাঁড়। বয়স কেমন হয়েছে? সাত আট মাস। আচ্ছা আচ্ছা, কত কি দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? পঞ্চান্ন। দাম দর কেমন হয়েছে? কেমন দাম হয়েছে? চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে। আর এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। চাচা, এটা কি বকনা না ষাঁড়? চাচা, এটা কি শাহিওয়াল? ষাঁড় না বকনা? ষাঁড়। বয়স হয়েছে কেমন? ছয় সাত মাস বয়স হয়েছে। আচ্ছা, কত এটা? কত? পঞ্চাশ বাহান্ন। দাম হয়েছে কত? দাম হয়েছে কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। এটা কি ফ্রিজিয়ান? হ্যাঁ, ফ্রিজিয়ান। বয়স হয়েছে কত? বয়স কত হয়েছে? বয়স কত ভাই? লজ্জা পাচ্ছেন ভাই? ওই লোক ভাই লজ্জা পাচ্ছে দর্শক। আচ্ছা, এটা বয়স কত হয়েছে? বয়স কত হয়েছে? পাঁচ ছয় মাস। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কেমন হয়? তিরিশ বত্রিশ দর্শক দাম হচ্ছে। ভাই ভালো আছেন ভাই? এটা কি ফ্রিজিয়ান? ওয়ালাইকুম আসসালাম। ফ্রিজিয়ান, বয়স কেমন হয়েছে এটা?
বয়স হয়েছে পাঁচ মাস।
বকনা বাছুর। কত দাম চাচ্ছেন? হ্যাঁ, বিয়াল্লিশ দাম চাচ্ছেন। কেমন কি দাম দর হচ্ছে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ দাম হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। ও ভাই ভালো আছেন ভাই? ভাই আপনার তো অবস্থা পুরো একেবারে খারাপ হয়ে গেছে।
এটা নেন, এটা ভালো বাচ্চা, যেরকম উঁচু সেরকম লম্বা, হাতের মতো হবে, বড় গরু, খুব বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই কি শাহিওয়াল না?
আর এটা ফ্রিজার আছে, একটা ফ্রিজার আছে
ও ভাই এটা শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, এটা কত কি দাম হচ্ছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হচ্ছে। দর্শক দেখেন কত সুন্দর গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হচ্ছে।
এটা গরু জাতের গরু ভাই, এর তলাও বিশাল তলায়।
দেখেন তলা টলা কত সুন্দর, পঁয়তাল্লিশ হাজার দর্শক এটা দাম হচ্ছে। ছোট ভাই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি গরু নিয়ে আইছো আজকে?
দুটো আড়াই বছর আনছি ভাই।
ছোট রাত না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এ কি দেশি? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট দেশি গরু, ব্যবসায়ীও ছোট গরুও ছোট। ভাই কত দাম হচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি ভাই তিরিশ ভাই।
তিরিশ। বয়স কত হয়েছে?
এটার বয়স ছয় সাত মাস।
আচ্ছা, কত কি দাম হচ্ছে? দাম হচ্ছে কত?
এটা তেইশ চব্বিশ দাম বলে।
তেইশ চব্বিশ দাম বলে। আর এটা
এটা দাম চাই সাড়ে সাঁত্রিশ ভাই।
সাড়ে সাঁইত্রিশ। এটা কি বকনা না ষাঁড়?
এটা সব সাত।
ষাঁড়। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে?
এটা তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ দাম হচ্ছে। হ্যাঁ আচ্ছা, তোমার মোবাইল নাম্বার কি জানা আছে?
Zero one nine four seven চুয়ান্ন তিপ্পান্ন তিয়াত্তর।
Zero nine two seven চুয়ান্ন তিপ্পান্ন তিয়াত্তর। আচ্ছা, তুমি ব্যবসা করো না?
ইয়েস ভাই।
আচ্ছা দর্শকরা এই ছোট ভাইরে সাপোর্ট করবেন সবাই। ভাই ভালো আছেন? কি গরু নিয়েছেন আজকে? বাচ্চা। কি বাচ্চা এগুলো, বকনা না ষাঁড়? বকনা। আচ্ছা, এটা বয়স হচ্ছে কেমন? সাত আট মাস। কত দাম চাচ্ছেন? আঠাশ। আর বেচা কিনা? দাম দর কেমন হচ্ছে? দাম হয় কত? পঁচিশ দাম হচ্ছে। আর এটা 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 কত দাম হচ্ছে?
এই যে
কি দাম হচ্ছে? আর এটা কি গরু? আরে এটা
রাজা
এটার বয়স কত? এক বছর। কেমন কি দাম দর হচ্ছে?
না কেন বিডি গরিব
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমরা দেখতে পাচ্ছি। অনেকদিন পর কিন্তু আজকে হাট কিন্তু সুন্দরভাবে জমজমাট হয়েছে এবং দামটাও মোটামুটি একেবারে নিয়ন্ত্রণের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা নিয়ন্ত্রণের বাইরে আছে না ভাই?
নিয়ন্ত্রণের ভিতরে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা আসলে গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। এখন থেকে বেতাগার হাট জমজমাট ভাবে আসলে চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ।